জ*ঙ্গি আতঙ্কে কম্পিত দেও ভ্যালি উপত্যকা। বাংলাদেশের উত্তাল রাজনৈতিক অস্থিরতার সুযোগকে কাজে লাগিয়ে একদল জঙ্গি উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার দক্ষিণাঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় সক্রিয় হয়ে উঠেছে। ইতিমধ্যে প্রত্যন্ত অঞ্চলে সরকারি কাজে যুক্ত ঠিকাদারদের কাছে মোটা অঙ্কের অর্থ দাবি করে হুমকি দিচ্ছে নিয়মিত। বেশ কয়েকজন ঠিকাদার বৈরীদের কাছ থেকে হুমকি পেয়ে পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে। তারা বিভিন্ন সরকারি দপ্তরের কাছেও লিখিতভাবে বৈরী হুমকির কথা জানিয়ে বন্ধ রেখেছেন নির্মাণ কাজ। ফলে কাঞ্চনপুর মহকুমার RD দপ্তর, DWS ও পূর্ত দপ্তরের বিভিন্ন শাখায় সরকারি নির্মাণ কাজ মুখ থুবড়ে পড়েছে। কিন্তু এখনো পর্যন্ত বৈরী বিরোধী অভিযান নিয়ে নীরব পুলিশ। মহকুমার সরকারি নির্মাণ কাজের সঙ্গে জড়িত ঠিকাদারদের বক্তব্য, বৈরীরা মোটা অঙ্কের চাঁদা চেয়ে নিয়মিত হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়ে থাকে। ঠিকাদারদের ভাষায় শুধু তাই নয়, প্রতিটি সরকারি নির্মাণ কাজের ওয়ার্ক অর্ডারে থাকা মূল অর্থ রাশির 10% অর্থ দেওয়ার হুলিয়া জারি করেছে জঙ্গিরা। চাহিদা অনুযায়ী তাদের ডেরায় টাকা না পৌঁছলে তারা বন্ধ করে দেবে কাজ এবং তার জন্য ঠিকাদারদের দিতে হবে চরম মূল্য। পরিষ্কারভাবে এই বার্তা ঠিকাদারদের কর্ণকুহরে পৌঁছে দিয়েছে বৈরীরা। পুলিশের কাছে অভিযোগকারী এক ঠিকাদার ভীত সন্ত্রস্ত হয়ে জানিয়েছেন, মোবাইলে জঙ্গিদের পরিচয় জানতে চাইলে তারা কিছু বলে না, কিন্তু মুহূর্তেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জলপাই রঙের পোশাক পরিহিত হাতে আগ্নেয়াস্ত্রে সজ্জিত ছবি পাঠিয়ে দেয়। কাঞ্চনপুর মহকুমাতে জঙ্গি গতিবিধি সম্পর্কে ওয়াকিবহাল গোয়েন্দারা। গোয়েন্দার দেওয়া তথ্য অনুযায়ী কাঞ্চনপুরের দক্ষিণাঞ্চলের ভাঙমুন, ভান্ডারিমা, ছয়গড়পুর, পুষ্পরামপাড়া, বিজয় কুমার, সাইকার, শেরমুন 1, শেরমুন 2, খাসিতাই ইত্যাদি প্রত্যন্ত অঞ্চলে জঙ্গিদের বিচরণ। সংশ্লিষ্ট অঞ্চলগুলিতে নির্মাণ কাজে যুক্ত ঠিকাদারকেও হুমকি দিচ্ছে বৈরীরা। স্বাভাবিকভাবেই ঠিকাদার ও শ্রমিকেরা প্রাণ ভয়ে এইসব অঞ্চলে যেতে চাইছেন না। নির্মাণ সামগ্রী নিয়ে সমতল থেকে চালকেরা গাড়ি নিয়েও যেতে ভয় পাচ্ছেন। এই সমস্ত অঞ্চলগুলি অতি স্পর্শকাতর হিসেবেই পুলিশের খাতায় নথিভুক্ত এবং বাংলাদেশ সীমান্ত লাগোয়া। তাই পাহাড়ের এই সব নির্জন অঞ্চলগুলিকে কাজে লাগিয়ে রাজ্যের বুকে পুনরায় অশান্তি সৃষ্টি করতে একদল জনজাতি যুবক তাদের জঙ্গি বাণিজ্যের ঝাঁপ খুলে বসেছে। সংশ্লিষ্ট পুলিশ অঞ্চলের সরকারি নির্মাণ কাজের বরাদ্দ প্রাপক নির্মাণ সংস্থা ও তাদের শ্রমিকদের কতটা নিরাপত্তা দিতে পারবে? আপাতত কুলুঙ্গিতে তোলা থাক সেই প্রশ্নের উত্তর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau report, JM 24 News।